আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন শ্রোতাবৃন্দরা এবং দর্শকবৃন্দরা? আজকে আপনাদের সাথে কিছু বিষয় নিয়ে কথা বলবো। সেগুলো হচ্ছে আপনাদের জন্য সুখবর আছে। আজকে আর কালকে ইতালির বিভিন্ন শহর থেকে কৃষি এবং স্পন্সর নুলস্তা বের হয়েছে। ব্যাপক ব্যাপক পরিমাণে নুলস্তা বের হয়েছে। আর যে সালগুলো নুলস্তা বের হয়েছে সেগুলো হচ্ছে 2023 সালের এবং কি 24 সালের নুলস্তা বের হয়েছে। 23 সালের স্পন্সর নুলস্তা বের হয়েছে অনেকের। তবে একটি নতুন খবর হচ্ছে, 2023 সালে যারা 27শে মার্চে আবেদন করেছিলেন তাদের কিছু নুলস্তা বের হয়েছে এমন খবর পাওয়া গেছে। আপনাদেরকে আমি আরও আগে ভিডিওতে বলেছিলাম যে আপনারা যারা ইটালি নুলস্তার জন্য 23 সালে ডিসেম্বর আর 24 সালে মার্চ মাসে আবেদন করেছিলেন তাদের নুলস্তা এই পুরো 24 সালে এমনকি 25 সালেও বের হবে, এবং কি হয়তো 26 সালের শুরুর দিকেও বের হতে পারে, এটার কোনো গ্যারান্টি দিচ্ছি না। তবে 25 সালের মাঝামাঝি সময় পর্যন্ত আপনাদের 24 সালের নুলস্তাগুলো বের হবে সেটা গ্যারান্টি দিয়ে বলতে পারি, লিখে রাখেন। আর প্রমাণ তো আপনাদেরকে দিলামই আজকে। আর নতুন একটা নিউজ আছে, সেটা হচ্ছে কোটা নিয়ে। ইটালিয়ান সরকার বলতেছে যে 2024 সালে যেগুলো আবেদন হয়েছে তাদের কর্মী লাগবে, হয়তো তারা কোটার মাধ্যমে আর নতুন করে কর্মী নেবে। 23 সালের মতো যেরকম নতুন করে 40,000 কোটায় মানুষের লোক নিয়েছে ওরকম করে। এ বিষয়ে আপনাদেরকে আগেও বলেছিলাম, তবে এটাতে অনেক সময় লাগবে। আর এই কোটার কারণে কিন্তু অনেক দালাল সুযোগ পেয়ে যায়। নকল নুলস্তা কিন্তু এই কোটা বের হয়েছে বলে দালালেরা সুযোগ নেয়, এমনকি দালালেরা সাকসেস হয়, অনেকে এই কোটা বের হয়েছে বললে বিশ্বাসও করে। তবে আপনাদের উচিত হবে আপনারা চেক করেন নুলস্তাটা, ইটালিতে যদি কেউ থাকে যে প্রেফেক্তুরা থেকে বের হচ্ছে বলবে, প্রেফেক্তুরার নামটা ওখানে লেখা থাকবে উপরে, মানে যে ডিস্ট্রিক্টে থেকে বের হবে আর যে জায়গা থেকে বের হবে ওখান থেকে আপনারা ওখানে গিয়ে আপনাদের আত্মীয় স্বজনের মাধ্যমে চেক করাবেন, খুব ভালো হবে। তাহলে বুঝবেন যে আপনার নুলস্তাটা অরিজিনাল। আর আরেকটা, তারপর লেনদেন করবেন, অযথা এমনি নুলস্তা বের হয়েছে বলে লেনদেন করবেন না। আর ভিএফএস এর একটি খবর আছে, ভিএফএস বাংলাদেশের সাথে খুব খুব একটা ভালো করতেছে না, সেটা হচ্ছে বাংলাদেশিদের পাসপোর্টগুলা ওনারা কেন আটকে রাখছে অথবা এমবাসি কি করতেছে এটার কোনো কুল কিনারায় বোঝা যাচ্ছে না।
যদি ভিএফএস এমন না করতো তাহলে বাংলাদেশিরা কিন্তু অনেক ভিসা পেত। আর ইটালিয়ান এম্বাসিতে কিন্তু অনেক কি চলতেছে ভিতরে এটা আল্লাহ জানে, আর ওখানকার এম্বাসি লোকেরাই জানে। আরেকটা ব্যাপার হচ্ছে ইটালিয়ান এম্বাসিতে শুধু ইটালির কাজ হয় না, আরও বিভিন্ন দেশের কাজ হয়, যেমন মাল্টা, স্লোভাকিয়া সহ আরও কিছু এম্বাসির হয়ে ওনারা কাজ করে থাকে। তো অনেকে বলতেছে যে ঈদের পরে একটা আন্দোলন করবে ভিএফএস এর সামনে, এই সেইগুলো করে আসলে কোনো লাভ হবে না। যদি কিছু করতে হয় ইটালি থেকে করতে হবে। আর বাংলাদেশের সরকারের কথা ইটালি কতটুকু শুনবে সেটাও কে জানে। তো ধৈর্য ধরা ছাড়া আর আসলে কোনো উপায় দেখা যাচ্ছে না। আমরা সবাই ধৈর্য ধরি, যাদের জন্য দোয়া করি আল্লাহর কাছে, আল্লাহ যেন এটা একটা ব্যবস্থা করে দেয়। তো সবাই।